হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে গর্জিয়াস গর্জিয়াস কিছু কটন থ্রি পিস দেখিয়ে দিব, রেডিমেড, অনেক সুন্দর সুন্দর, একদম কম দামে। যারা হচ্ছে বানানোর ঝামেলা চান না, একটু বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে গিফট বা নিজের জন্য নিতে চাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা হচ্ছে মেরুন আর ব্ল্যাক কম্বিনেশন, দেখুন মিডলে হচ্ছে ফুললি কাজ করা।
খুব ভারী কাজ করা,
ওকে
সুন্দর dress, front side back side,
ওকে, এটা হচ্ছে আপনার প্যান্ট।
pant same বডির সাথে ম্যাচিং থাকবে প্যান্ট।
ওকে,
ওড়নাটা হবে এই যে ব্ল্যাক কাজের সাথে কম্বিনেশন। প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল।
এগারোশো টাকা। এটা হচ্ছে আপনার বেগুনি কালার, মানে পার্পেল বেগুন, অনলি এক হাজার টাকা দেব,
এটা পড়বে এক হাজার টাকা। আড়ং বুটিক্স, এটা আপনার যারা বুটিক্স পরেন তাদের জন্য।
আড়ং বুটিক্সের মধ্যে।
প্যান্ট, ওড়না, বড় ওড়না, এক হাজার টাকা।
আর হচ্ছে ওড়না।
এটা
ওকে, এক হাজার টাকা। এটা খুব সুন্দর সি গ্রিনের মধ্যে গর্জিয়াস কাজ করা, রেয়ন কটনের উপরে,
রয়্যাল কটন কাপড়ের উপরে, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
প্যান্ট হচ্ছে ওড়না, বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হবে মাল্টি কালার,
মাল্টি কালার,
এটাও এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা। ওকে, তারপর হচ্ছে গ্রিন কালার, দেখুন খুব সুন্দর মিডলে কাজ করা।
প্যান্টটা পুরো রাবার স্ক্রিন করা, এই যে ওড়নাটা হচ্ছে বড় ওড়না, এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা কন্ট্রাস্টের একটা ড্রেস,
এই যে দেখুন গলায় কাজ আর নিচে কাজ আছে,
কালারটা, প্যান্টটা হচ্ছে রেড কালার, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট,
কন্ট্রাস্টে থাকবে।
বড় ওড়না। প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে,
ওকে,
সফট যারা পড়তে চান তাদের জন্য।
খুব সুন্দর, গিফট বা নিজের জন্য যেটাই হোক খুব সুন্দর কালেকশন।
ওড়নাটা,
এটা হচ্ছে দেখুন তসর বা সিল্কের মধ্যে,
ওড়নাটা বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে,
ব্ল্যাকের উপরে খুব সুন্দর ড্রেস,
ব্ল্যাকের সাথে দেখুন ফুললি সিকোয়েন্স করা। ওকে
প্যান্ট হচ্ছে জাস্ট ওড়না, বড় ওড়না, এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ওকে, এগারোশো টাকা,
এটা হবে একটা কালার হবে ব্ল্যাক, বললে আমরা দেখিয়ে দিব। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগারোশো টাকা।
এগারোশো টাকা,
রানী গোলাপি টাইপের কাটচুরি কাজ করা মিডলে, প্যান্ট আচ্ছা ওড়না, বড় ওড়না, এগারোশো টাকা, এগারোশো টাকা লাস্ট ড্রেস, সিকোয়েন্সের উপরে ব্ল্যাক,
ফুললি কাজ করা ওড়না, এগারোশো টাকা।
প্যান্ট ওড়নাটা খুবই সুন্দর, ম্যাচিংয়ে থাকবে কন্ট্রাস্টের উপরে, কাজের সাথে কন্ট্রাস্ট থাকবে। এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হবে বুটিক্সের উপরে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এক হাজার টাকা।
প্যান্ট সরি না, এই যে প্যান্ট, ওড়নাটা সেম বড় ওড়না, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হবে কালারটা খুবই সুন্দর, কাপড়টা খুব আরামদায়ক, সফট কমফোর্টেবল যারা পরতে চান তাদের জন্য।
আকাশি কালারের মধ্যে
প্রাইস পড়বে এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ওড়নাটা বড় ওড়না, এক হাজার টাকা প্রাইস।
এক হাজার টাকা। এক হাজার টাকা মাত্র। এটা হচ্ছে ব্লু কালার, এটা তো
ছোট সাইজ খুলেছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
গলায় কাজ, পুরোটা কাজ করা, অনলি এক হাজার টাকা।
প্রাইস পড়বে এক হাজার টাকা। কাজ আছে ভালো এটা হবে আরং বুটিক্সের উপরে,
এখন কালারটা অসম্ভব সুন্দর।
প্যান্ট ওড়না এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এক হাজার টাকা।
যারা হোয়াইট চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস, ইয়েলো কন্ট্রাস্ট প্যান্ট, ওড়না এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এক হাজার টাকা।
একটা হবে কালার, প্যান্ট ওড়না ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ব্ল্যাকের উপরে, ব্ল্যাক বলতে না ব্লুর উপরে,
ফুললি কাজ করা, ব্লুর উপরে। আচ্ছা,
প্যান্ট ওড়না এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এক হাজার টাকা।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইসটা আরো কমে আসবে।
এটা খুব সুন্দর। ওকে,
প্যান্ট ওড়না এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই একটা ড্রেস দেখেন খুবই সুন্দর,
একটু শেডের মধ্যে আসবে প্যান্ট।
ওড়না প্যান্ট, এটাও এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড।
এক হাজার টাকা।
এটা খুবই সফট কমফোর্টেবল, যারা খুঁজতেছেন খুব সফট একটা ফেব্রিক্স, পরে খুব আরাম পাবেন। প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
প্যান্টটাও সেম বডির, ওড়নাটাও সেম, বড় ওড়না, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একটা হবে
ফিরোজা কালার,
প্যান্ট ওড়না, বড় ওড়না, ওটা না ওপেন করলাম, এক হাজার টাকা।
প্যান্ট, ওড়না এক হাজার টাকা।
এখন দেখাবো একটু চেঞ্জ, এটা পড়বে এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো পঞ্চাশ।
এই যে ওড়না, বড় ওড়না, একটা ওড়না জাস্ট ওপেন করে দেখিয়ে দিলাম, এগারোশো পঞ্চাশ।
তসর টাইপের মধ্যে খুব সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর।
অ্যাশ কালারের উপরে একটু ভারী টাইপের ড্রেসটা, যারা একটু একটু ভারী চাচ্ছেন, গর্জিয়াস লুক দিবে।
ওকে,
ব্ল্যাক প্যান্ট এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো পঞ্চাশ।
তবে ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা ড্রেস, হয়তো একটা কালার পাবেন সামনে, পার্পেল কালার, প্রাইস পড়বে বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা। আরেকটা পার্পল কালার আছে এটা।
এটা আরেকটা ডিজাইন, এটা পার্পেল পাবেন সামনে।
আচ্ছা, আসবে সামনে।
এটা আরেকটা ডিজাইন, পানি পেস্ট কালার, এটা পড়বে এগারোশো টাকা।
পানি পেস্ট কালার, এগারোশো টাকা। এক একটা কিন্তু এক এক প্রাইস ছিল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
আপনারা যদি বুঝতে না পারেন ছবি পাঠাবেন অনলাইনে, বলে দিবে।
ওড়না এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আর শপে আসলে ছবি দেখাবেন। এগারোশো। সবগুলো ড্রেসই ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে, প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা, একদম ফর্টি এইট পর্যন্ত রয়েছে।
প্যান্ট এই জন্য
কারচুপির কাজ করা। ওকে,
বড় ওড়না বারোশো টাকা।
বারোশো টাকা।
এগুলো একটু কাজ করা, যারা একটু বেটার কিছু চাচ্ছেন ওগুলোর থেকে কাজ করা ভারী কাপড় কোয়ালিটি বেশি বেটার, এগুলো বারোশো টাকা,
এই যে ঈদের জন্য নিতে পারেন, যাদের বাজেট এমন ঈদের মেইন ড্রেস হিসেবে নিতে পারেন বারোশো টাকা।
বারোশো টাকা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই দেখুন, এই ড্রেসটা অসম্ভব প্রিটি,
এটা কালারটা খুবই সুন্দর,
লেমন কালার।
প্যান্ট ওড়না বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
কত এটা? বারোশো টাকা।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইসটা আরেকটু কমে আসবে, হোলসেলের হিসাবটা আলাদা।
মাল্টি কালার এটা।
প্যান্ট
ওকে,
এই জন্য বারোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six.
বারোশো টাকা। এটা হচ্ছে
Last two dress colour উপরে হাতাটা একটু কাজ করা স্টাইলিশ, প্যান্ট হবে ব্ল্যাক, ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা খুলে দেখাই আমি, ওড়নাটা খুবই সুন্দর।
ash colour,
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
লাস্ট ওয়ান ড্রেস, এই ড্রেসটা
পার্পেল কালার, খুব সুন্দর এটা।
প্যান্ট ওড়না,
কত পড়বে?
প্রাইস পড়বে বারোশো টাকা, সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটাও বারোশো টাকা।
চলে আসবেন স্মার্ট চয়েসে।
এই যেটা smart choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ মানে লেভেল ফোরে পঞ্চম তলায় আটষট্টি নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।